আচ্ছা, অবশ্যই আপনাদের সবার তো এই দিনটার কথা মনে আছে, তাই না? হ্যাঁ, মনে থাকারই কথা, কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস ও আবরাম খান জয়ের জীবনের একটা বার্থডে ফ্যামিলির সাথে প্রথমবার সেলিব্রেশন করা যেরকম কাল হয়ে দাঁড়িয়েছিল, ঠিক এই আমেরিকা ট্যুরটাও ছিল একই রকম। এই আমেরিকা ট্যুর অপু বিশ্বাসের সবচাইতে বড় ভুল ছিল সোশ্যাল মিডিয়াতে আপলোড করা। এই আমেরিকার ট্যুরটা যেন একটা মানুষের জীবনে বিষ হয়ে দাঁড়িয়েছিল। সে তার জীবন দিয়ে এটা ঠেকানোর চেষ্টা করেছিল, সে তার জীবন দিয়ে জয়কে তার বাবার কাছ থেকে সরানোর চেষ্টা করেছিল, অপু বিশ্বাসকে তার হাজব্যান্ডের কাছ থেকে মানে সরানোর চেষ্টা করেছিল। সেটার জন্য যা যা অবলম্বন করা যায় সে সবই করেছে। মানে আমার মনে হয় ঢালিউড কুইন অপু বিশ্বাসের জীবনে সবচেয়ে বড় ভুল আবরাম খান জয়ের আর তার বাবার সাথে মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে দেয়া। কখনোই এটা দেওয়া উচিত না। জয় কত সুন্দর তার বাবার সাথে আমেরিকাতে ঘুরে বেড়াচ্ছে, মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। তখন হচ্ছে সুপারস্টার কিন্তু বলেছিল যে আমি আমার সন্তানের মেধা বিকাশের জন্য ভালো কিছু মুহূর্ত উপহার দেওয়ার জন্য তাকে নিয়ে ঘুরতেছি, আবার আরেকজন যে আছে তাকে নিয়েও ঘুরবো, তাকেও সময় দিব। ইভেন সে কিন্তু সেই কথা রেখেছেও, বাট মাঝখান থেকে একজন দুনিয়া উল্টে গেল, সেটা মেনে নিতে পারেনি। সে ঢালিউড কুইনের লাইফটা হেল করে দেওয়ার জন্য যত ধরনের প্রচেষ্টা আছে, যত ধরনের কাজ আছে সব সে করে গেছে, যত ধরনের প্ল্যান আছে সব সে করে গেছে। তারপর কিন্তু দেখেন সে সাকসেস, কারণ হচ্ছে নজর, সে তার নজর দিয়ে দিয়েছে। আর জয় আমেরিকা থেকে আসার পর থেকে কিন্তু আস্তে আস্তে ঢালিউড কুইন আর হচ্ছে জয় আবারও সাকিব খানের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে তার বাবার সাথে, আবারও তার বাবার সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, আবারও তাদের সম্পর্কের মাঝে মানে আস্তে আস্তে আমরা দেখতে পেলাম কি হলো এতদিন পর এসে, মানে আবারও তাদের সম্পর্কের বিশাল বড় গ্যাপ। এই যে তাদের একটা বন্ডিং ছিল আবরাম খান জয় বাবা মার সাথে বা তার বাবা মার একটা বন্ডিং ছিল, সেটা কিন্তু ঠাস করে আবার নাই হয়ে গেল। তো ভাই সোশ্যাল মিডিয়াতে প্লিজ আপনারাও দয়া করে কোনো কিছু আপলোড করবেন না, নজর অনেক খারাপ।